আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সোনালী মুরগিকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো এটা কিসের ভ্যাকসিন, কেন দিচ্ছে এবং কেন দিবেন সেই সম্পর্কে আলোচনা করব আজকে আপনাদের সাথে। তো আমার এই ফার্মে এখানে সর্বমোট 7000 মুরগি আছে এখানে, সোনালী মুরগি। তো এখানে আজকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে মুরগির। আপনার এই ভ্যাকসিনটা হচ্ছে সকলের কাছে আপনার কিল ভ্যাকসিন নামে পরিচিত। কিল ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কিল ভ্যাকসিন। তো এটা রানীক্ষেত, গামবোরো প্লাস আপনার বার্ড ফ্লু, এই তিনটে রোগের ভ্যাকসিন একত্রে দেওয়া হচ্ছে। এই জন্য এটা ঘাড়ে আপনার মাংসে, মানে চামড়ার ভেতরে। ভ্যাকসিনটার নাম হচ্ছে আপনার গাট ফ্লু, গাট ফ্লু। তো ভ্যাকসিনটা কেন দিবেন? তো মূলত আমাদের শেডে দেখবেন আপনাদের অধিকাংশ শেডেই মুরগির রানীক্ষেত, গামবোরো বা বার্ড ফ্লু লাগলে মুরগির তৎক্ষণাৎ মৃত্যু হার বেড়ে যায়। আর এই গাট ফ্লু ভ্যাকসিনটা আপনার ঘাড়ে কিল ভ্যাকসিন, এটা দিলে আপনারা লক্ষ্য করবেন যে মুরগি তৎক্ষণাৎ আর মরবে না, অন্তত আপনার 3 থেকে 5 দিন বা 7 দিন ডোজ করার একটা সময় দিবে, মুরগি মরার একটা সময় দিবে। এই সময়ের ভিতরে দেখা যাচ্ছে আপনারা প্রয়োজনীয় ডোজগুলো দিলে আপনারা মানে মৃত্যু হারটা কমাতে পারবেন বা আপনাদের সুযোগ দিবে। ওই দেখা যাচ্ছে রোগ হইলেও আপনাদের হুট করে মুরগি মারা গেল, তেমনটা হবে না। এই ভ্যাকসিনটা করলে আপনার 3 থেকে 7 দিন সময় দেবে আপনার। আর ডোজটা করলে আপনারা অবশ্যই হচ্ছে গিয়ে মানে রোগ মুক্ত হওয়ার বা ফার্ম নিরাপদ থাকার একটা সম্ভাবনা থাকে। এই জন্য এই ভ্যাকসিনটা করা খুবই জরুরি। আর এই ভ্যাকসিনটা করবেন মানে 7 থেকে 14 দিনের ভিতরে করবেন, তাহলে সবচেয়ে পারফেক্ট সময় এই সময়টা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।